প্রতিদ্বন্দ্বী যদি না থাকতো তাহলে বিজয়ের আনন্দ থাকে না। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা, যদিও একজন প্রার্থী মাঝে মাঝেই বলতেন ফেসবুকে যে আমি ভাড়াটিয়া, কিন্তু তিতাসবাসী প্রমাণ করেছেন আমি তিতাসের। এবং সবচেয়ে বেশি ভোট ধানের শীষ তিতাসও পেয়েছে, কিন্তু আমি সেটাকে ভুলে গিয়েছি। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে তিতাস এবং হোমনাকে আমরা এমন একটি জায়গায় নিতে চাই যেখানে হিংসা বিদ্বেষ থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। তিতাসের রাস্তাঘাটের যে উন্নয়ন, আমি যে করুণ অবস্থা দেখেছি, আপনাদেরকে বলেছি যে রাস্তাঘাট প্রশস্ত করব, সংযোগ রাস্তাগুলি ভিটিকান্দি বলেন, নারিন্দা বলেন, যে কোনো ইউনিয়নে, ওদিকে বলরামপুর, কলাকান্দি, ওই সমস্ত ইউনিয়নগুলির রাস্তাঘাট আরো বেশি খারাপ। তাই আমরা এই রাস্তাঘাটগুলিকে কিভাবে সংস্কার করে ভালো করে আমরা এটাকে প্রশস্ত করব এবং গৌরীপুর থেকে হোমনা এই রাস্তাটাকে আমরা বাস চলাচলের উপযোগী করে ফোর লেনে উন্নীত করার চেষ্টা করব। সেই সাথে আপনাদের বলেছিলাম গৌরীপুর স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে জিয়ারকান্দি পর্যন্ত আমরা একটা ফ্লাইওভার যদি নির্মাণ না করতে পারি তাহলে এলাকার যানজট আমরা মুক্ত করতে পারবো না। এই কাজগুলি করতে গেলে এবং শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে আপনাদের বলেছিলাম এই এলাকায় ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনাদের সহযোগিতা এই এলাকায় আমি উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলব, যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানরা লেখাপড়া করবে, অতিরিক্ত খরচ করে জমি জমা বিক্রি করে ঢাকা শহরে যাতে লেখাপড়া করতে না পারে। এবং দু একটা শিক্ষা প্রতিষ্ঠান এমন মানের করব যাতে আশেপাশের উপজেলাগুলি থেকে আপনাদের এই উপজেলায় এসে লেখাপড়া করতে তারা বাধ্য হয়। সেটা সবকিছুই আপনাদের সহযোগিতা লাগবে। এই এলাকায় আবারও বলেছিলাম, সরকার যদি গ্যাসের সরবরাহ দেন তাহলে সবার আগে আপনার তিতাস এবং হোমনাতে গ্যাসের সরবরাহ হবে।
আপনারাই আমার অভিভাবক, কারণ আপনারা ভোট দিয়েছেন বলেই আমি সংসদ সদস্য হতে পেরেছি। তাই আপনাদের যত চাহিদা সেটা পূরণ করাই কিন্তু আমার দায়িত্ব এবং কর্তব্য। আমি ঢাকাতে এসি রুমে বসে থেকে যদি রাজনীতি করি আপনাদের ফেলে রেখে, তাহলে জানি এটার জন্য আমাকে জবাবদিহিতা করতে হবে। এটার জন্য আপনারা আপনাদের কাছে আমাকে শুধু জবাবদিহিতা না, আমার দায়বদ্ধতা থেকেই আমাকে এটা করতে হবে। আপনারা জানেন, শত প্রচেষ্টার মাঝেও, বাধা বিপত্তির মাঝেও কিন্তু আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমাকে এই উপজেলার প্রশাসন থেকে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাথে বিরোধিতা করেছেন বললে ভুল হবে না। এই উপজেলার যিনি নির্বাহী অফিসার, তিনি আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছেন। এভাবেও তিনি আমাদের নেতাকর্মীদের সাথে খারাপ আচরণ করে থাকেন বলে অভিযোগ এসেছে। আপনাদের বলতে চাই, আমি কিন্তু নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকে কোনো প্রমাণ নাই যে এই নির্বাহী অফিসারের সাথে একদিন এক মিনিটের জন্য আমি কথা বলেছি। কারণ যারা এই ধরনের আচরণ করে জনগণের সাথে, তাদের সাথে আমি কি করতে হবে সেটা আমার জানা আছে। সুতরাং আমি আশা করি উনি খুব দ্রুততম সময়ের মধ্যে ওনার সম্মান থাকতে থাকতে উনি চলে যাবে, কারণ উনি আচার আচরণ জানে না। জনগণ যেখানে আমরা একটা ওনাকে বলবো শেষে মব সৃষ্টি হতে পারে, কিন্তু এই আপনার এই তিতাসে মব সৃষ্টি হওয়ার যদি কোনো উপদ্রব হয় সেটার জন্য সে দায়ী থাকবে। কারণ আমি যেটা দেখেছি, এই তিতাসের লোকজন অত্যন্ত শান্ত প্রকৃতির লোকজন। এই শান্ত প্রকৃতির লোকজনকে যদি আবার হয়ে যায়, কি করেছেন সেটা জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন, সেই অবস্থা যাতে সৃষ্টি না হয়। কিন্তু আমার নেতা তারেক রহমান বলেছেন আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তাই সবাইকে বলবো, আইন হাতে তুলে নেবেন না। যারা আমাদেরকে ভোট দেয়নি, এখন যেহেতু আমি সংসদ সদস্য হয়েছি, তাদেরও কিন্তু আমি প্রতিনিধি। আওয়ামী লীগ বলি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না। এই এলাকায় তিতাসে এবং হোমনায় এমপি কয়জন? এখন অন্য দলের তারা যাবে কোথায়? আসতে হবে না? তাহলে আসতে হলে সেই লোকগুলির সাথে অন্যেরা যেরূপ আচরণ করেছেন, আমার কাছ থেকে তো সেরূপ আচরণ যদি তারা পায়, তাহলে দলের বদনাম হবে যে উনিও সেরকম। তাই আমি সবার সাথে ভালো আচরণ করে আমি এই হোমনা এবং তিতাসকে করে তুলতে চাই। আর যারা আমাকে বিএনপির পদে থেকে বিএনপির পক্ষে কাজ না করে তালাই করেছেন, তাদের নাম দাম আমি জানি।
আপনারা আপনারা আমাকে বোকা ভাববেন না। আমি বিয়াল্লিশ বছর যাবৎ শিক্ষক রাজনীতি করি এবং আমাকে এই পর্যায়ে আমাকে বাসা থেকে ডেকে নিয়ে আমার মা বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছিল ঢাকাতে। সুতরাং উনি আমার সম্পর্কে জেনে শুনে আমি আমি চালিয়েছি। শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের সদস্য সচিব ছিলাম, অবসর সুবিধা বোর্ডের সদস্য সচিব ছিলাম, যার পদবি একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদায় ছিল। এটা দুই হাজার তিন থেকে দুই হাজার ছয় পর্যন্ত। এরপরে আমি শিক্ষক নেতা, আমি জানি যারা এই কাজটি করেছেন তারা ভুল করেছেন। ভবিষ্যতে আর এই ধরনের কাজ আপনারা করবেন না। যে সমস্ত ইউনিয়নগুলি আপনার সভাপতি ঢাকায় থেকেছেন, তালার পক্ষে কাজ করেছেন, ধানের শীষের পক্ষে কাজ করেন নাই, সেই সমস্ত কমিটিগুলি পুনর্গঠন করা হবে। পুনর্গঠন করে কারণ বিএনপিকে আপনার বিএনপির যদি কোনো অমঙ্গল হয়, বিএনপি সংগঠনের যদি কোনো ক্ষতি হয়, সেটা তো আমি দেখবো না, দেখতে পারি না, আমি বসে থাকতে পারি না। বিএনপিকে এমন একটি স্তরে আমি নিয়ে যেতে চাই। আজকে দেখেন একটি শক্তি, একটি সংগঠন, তাদের কোনো প্রচার ছিল না, তাদের কোনো লোকজন ছিল না, তারা কোনো হ্যান্ডবিল বিতরণ করে নাই, কিছুই করে নাই, কিন্তু তারা এখানে বিশাল ব্যবধানে পাশ, মানে পাশ করে নাই, মানে ভোট পেয়েছেন। এবং তালা প্রতীক থেকে তারা উপরে, শুধু আমার সাথে ধানের শীষ, যেহেতু ধানের শীষের তৃণমূলের নেতাকর্মীদের বিজয়, এটা তাদের জন্য পারে নাই। ধানের শীষের তৃণমূল নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে ভুলে নাই, ধানের শীষের তৃণমূল নেতাকর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভুলে নাই, ধানের শীষের তৃণমূল নেতাকর্মীরা তারেক রহমানকে বলতে পারে না। কারণ তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, ঝোপে জঙ্গলে কাটিয়েছেন এই তৃণমূল নেতাকর্মীরা। আর আমরা সিনিয়র নেতারা ঢাকা শহরের এসি রুমে থেকে থেকে আমরা সময় কাটিয়েছি। আমি বলতে এটা আমাদের এখানে টেবিলের কাউকে বলছি না, এটা তিতাসকে বলছি না, সারা বাংলাদেশে সারা বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা হলো আমাদের তারেক জিয়ার সৈনিক হলো তারা। সুতরাং আপনারা যদি এই এই বর্তমান অবস্থায় যদি থাকে বিএনপি, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে কঠিন প্রবলেমের সম্মুখীন হব। কারণ যে কথাটা আমি বলছিলাম, যাদের কোনো কর্মকাণ্ড নেই তারা তিরিশ হাজার একশো ভোট পেয়েছে। আর এই আমরা চষে বেরিয়েছি মানুষের বিপদে আপদে সবকিছুতে, আমরা তিরিশ হাজার দুইশো ভোট পেয়েছি। তাহলে দেখেন, চিন্তা করেন, তাহলে তিরিশ হাজার একশো ভোট যারা কাজকর্ম করা ছাড়া পেয়েছে, আমাদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, আমাদের মধ্যে যদি এই ধরনের মানে ষড়যন্ত্র থাকে, তাহলে কিন্তু পরবর্তী পাঁচ বছর পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কিন্তু আমরা পিছিয়ে যাব।
এটা আপনাদেরকে স্মরণ রাখতে হবে। সেই জন্য ষড়যন্ত্রকারী যারা যারা দলের বিরোধিতা করেছেন তাদের সম্পর্কে শুধু আমাকে সচেতন হতে হলে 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 হবে না, আপনাদেরকেও সচেতন হতে হবে। পাশে থেকে যারা শত্রুতা করে তারাই হলো আপনাকে আপনার বড় শত্রু, আর যারা আপনার শত্রু প্রকাশ্যে করে তাদেরকে ধরে নেবেন তারা আপনার মিত্র, কারণ সে তো প্রকাশ্যেই শত্রুতা করে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইনশাল্লাহ আমাকে সুখে দুঃখে সব সময় আমাকে পাশে পাবেন। আপনারা আমাকে যেই সম্মান দিয়েছেন এটা ঋণ আমি তো কোনো দিন শোধ করতে পারবো না। সুতরাং এই ঋণ শোধ করতে হলে আপনাদের মানে দুর্দিনে আপনাদের সুখে দুঃখে সবসময় আমাকে পাশে থাকতে হবে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি যেই ইউনিয়নে সবচেয়ে বেশি ভোট পড়বে, যেই কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট পড়বে তার তালিকা আমি নিয়েছি। সুতরাং সেই তালিকা অনুযায়ী আগামী দু একদিন আমি খুবই অসুস্থ অবস্থায় দুই দিন কাটিয়েছিলাম নির্বাচনের আগে, আপনাদেরকে কিন্তু বুঝতে দেই নাই। আমার মানে এরকম অসুস্থতা অন্যরা হয়তো কাজ করতো না, কিন্তু নির্বাচনে কোনো পরিচালনা কমিটি রাখি নাই, কোনো কিছুই করি নাই, সবকিছু নিজের কান্দে নিয়ে আপনাদের সহযোগিতায় আমি করেছি। কারণ যদি কোনো পরিচালনা কমিটি থাকতো, নির্বাচনে যদি খারাপ করতাম সবাই অন্যদের দোষ দিতেন, কিন্তু সেই জন্য আমার কাঁধে নিয়ে আপনাদের সহযোগিতায় আপনাদেরকে সাথে নিয়ে দিন রাত পরিশ্রম করে গিয়েছি এবং আল্লাহ সহায় হয়েছেন, আল্লাহ আপনাদেরকে সেই আপনার পুরস্কার দিয়েছেন। আমি আবারও বলছি যে যারা অন্যান্য পার্টির আছেন, এই তিতাস এবং হোমনার উন্নয়নে আপনাদেরকে আমি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে আসুন, আসুন এই দেশটাকে, এই এলাকাটাকে, হোমনা এবং তিতাসকে আমরা ঐক্যবদ্ধভাবে একটা উন্নয়নের রোড মডেল হিসাবে গড়ে তুলি। আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কোনো ভেদাভেদ নাই, কারণ নির্বাচন আসলে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, একজন আরেকজনের গিবত গাবেই, সেটা নিয়ে কোনো আপনার বিষয় আমরা মনে করি না। নির্বাচন শেষ হয়েছে, এই সমস্ত বিষয়গুলিও শেষ বলে আমরা মনে করি। তাই আজকে যারা এখন আমার সাথে দেখা করতে চেয়েছিলেন, আমি আপনাদের সাথে দেখা করার জন্যই আমি চলে এসেছি। কারণ আপনারা ওই দিন রাত্রে আরো বেশি অসুস্থ হলাম, একটা পর্যন্ত আমি এখানে ছিলাম, পরবর্তীতে আমি মেঘনা যাওয়ার পরে মনে করছি যে একটু ঘুমাই টুমাই, সব সম্ভব হয় নাই, লোকে লোকারণ্য ওখানেও সকাল সাতটা ছয়টা থেকে ফজরের পর থেকে লোক আবার ওখানে আরম্ভ হয়েছে। যদিও আমি ওখানে শুধু একটু মানে রেস্ট নিতে গিয়েছিলাম, কিন্তু ওখানেও রেস্ট নিতে পারিনি, যেহেতু নিজের জন্মস্থান তো ওই মানুষকে না করা যায় না, আর মানুষের চলে আসছে, তাদেরও তো একটা আবেগ ছিল, এই আবেগটার জন্য তারা চলে আসছে। তাদেরকে বলেছি যে আপনাদের সাথে আগে দেখা করা যাবে না, তিতাস এবং হোমনার সাথে আগে দেখা করে তারপর আপনাদের সাথে।
আমি এখন ওনাদের হয়ে গিয়েছি। আমি কাজ আরম্ভ করে দিয়েছি ইনশাআল্লাহ। আমার নেতার সাথে কালকে দেখা করে এসেছি, আবারও আজকে চেষ্টা করব দেখা করার জন্য, কারণ আপনাদের বিষয়গুলি ওনার কাছে তুলে ধরতে হবে। আগামী কাল অথবা পরশু দিন, আগামী পরশু দিন আমাদের মধ্যে আপনার ই হবে, আমাদের আহ মানে কি বলে শপথ শপথ হতে যাচ্ছে। তা আমাদের মাঝে এখানে অনেকে উপস্থিত আছেন, আমাদের হোমনা এই তিতাস উপজেলার নেতৃবৃন্দ আছেন, সেই সাথে হোমনা উপজেলার নেতৃবৃন্দ আছেন, আমাদের যিনি উপজেলা এই এমপি পদের আরেকজন প্রার্থী উনিও এখানে এসেছেন, আমাদের আজিজুর রহমান মোল্লা সাহেব। তা আমরা এখন সিরিয়ালি যদি আরম্ভ করি, সিরিয়ালি আপনার ইউনিয়ন ভিত্তিক সেলিম সাহেব, সেলিম ভূঁইয়া সাহেব নামগুলি বলবেন, আপনারা সিরিয়ালি ফুল দিয়ে দিয়ে এদিক দিয়ে চলে যাবেন। আপনাদের জন্য একটু মিষ্টিও আছে, ওই মিষ্টিটা এখান থেকে এসে আপনি ফুল দিয়ে মিষ্টিটা নিয়ে আপনারা চলে যাবেন। এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। সকলে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।